আমাকে মিষ্টি বাসি নাকি তাজা?
এ মানে তোমার মায়ের ঠিক বা ঠিক সাবধান করো। আরে তোমার মিষ্টি মাসি বাড়িতে আছে জানি। এই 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 মায়া আমার মায়ের সাথে ওই মানে খারাপ হইতাছে। আরে
আরে এই তোরা কি শুরু করলি?
আইসে দরদ দেখাতে আইসে আমারে না? এ যখন বাড়ি দিল তখন তো কেউ পাওয়া গেলি না। হ্যাঁ, এখন দরদ দেখাতে আইসিস। যা তুই যা, আমার কাছে কারো থাকা লাগবি না। আমার খয়রাতি কই? আমার সুপুত্র হারামজাদার ওষুধ আনতে এতক্ষণ লাগে। ওহ ওরে আল্লাহ,
দেখো যাইয়া তোমার সুপুত্র কোন জায়গায় বয়ে বয়ে খয়রাত করতেছে।
ওরে আল্লাহ, ও
হ্যাঁ মা, তুই এক কাজ কর, তুই আমার দোতারা ডাইনে দে, তোর মায়ের যন্ত্রণা বাইরে গেছে, আমি দোতারা বাজাইতে রোমান্টিক গান গাই না, তাহলে দেখবি তোর মার ব্যথা যন্ত্রণা সব চলে যাবে।
এই তোর আব্বারই এখান যাইতে ক, তোর আব্বারই এখান থেকে যাইতে ক, কবি কিছু? আমার জান যায় আর সে আসছে সারিন্দা বাজে আমার গান শোনাতি।
সারিন্দা না, সারিন্দা না, দোতারা রোমান্টিক গান।
যা করলাম, এখান থেকে যাও।
আব্বা, আব্বা, আব্বা গো,
হ্যাঁ হ্যাঁ।
ইরাম করতেছিস কেন? তোর কি হয়েছে?
ও আম্মা, সুরজ ভাই তো আমারে মেসেজ পাঠাইছে।
কি পাঠাইছে?
আরে মেসেজ পাঠাইছে, সুরজ ভাই লিখছে রেডি থাইকো। ও আব্বা, আমার তো কপাল খুলে গেছে আব্বা। আব্বা আপনি তাড়াতাড়ি রেডি হয়ে যান, কালকে আর সকাল সকাল মরিয়ম খালার বাড়িতে যাবেন, মিষ্টি লয়ে যাবেন। আব্বা সারা জীবন অনেক কিপটামি করছেন আব্বা, আপনার একমাত্র মাইয়ার মুখের দিকে তাকায় কালকে একটু বেশি করে মিষ্টি লয়ে যান আব্বা। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এ কথা কইতে পারি না, না এই জ্বালা সইতে।
এই মেয়ের মাথা তো গেছে, পুরা গেছে। ও এসব আর দেখতে পারতেছি নে। ও মা গো, আল্লাহ, করো করো বাতাস করো। ও
আরে শরম আলি যে তোমার পিছে এটা কেডা এত বড় ঘোমটা দিয়ে রাখছে শরমে?
আমার মায়া কারিনা। এই সেমরি খালার সালাম কর।
আসসালামু আলাইকুম। থাক মা, সুখে হও, বাচ্চা দাও। বিষয়টা কি আটকা মাটকা এমন সালাম করা করি চলতেছে?
কই সুরজ বাড়িতে নাই?
না, ও তো একটু গঞ্জে যাইব কইয়া বাইর হইছে।
হ্যালো, মিষ্টি গুলান রাখো।
আবার মিষ্টি কে?
আরে কইও না, পোলা মায়ের গো ব্যাপার তো। সুরজ নাকি ওরে রেডি হইতে কইছে, তাই ভাবলাম যে আমি আমার বইনের সাথে পাকাপোক্ত কথাটা কই আসি।
রেডি হইতে কইছে মানে? কই শুরুতে তো আমার কিছু কয় নাই।
হ খালা, সুরজ ভাই কইছে রেডি থাকিস।
একটু আগে কেরামত আইছিল এই লেকচারের এরিয়া, ওই দেখ ওই যে ওরাও মিষ্টি থুয়ে গেছে, ও গরেও বলে কইছে রেডি হইতে, বিষয়টা তো বুঝলাম না।
কি
কি ওরা হয়েছিল?
হয়েছিল?
ওখানে শুরু যে কি বুঝা তোরা কইছে আর তোরা একে একে মিষ্টি লয়ে হাজির হইতাছস, এটা তো বুঝতাছি না। ও সুরজে বাড়িতে আইলে ওর লগে কথা কই আগে বুঝা লই। ওই যে আরেক পাটি আয়া পড়ছে, কি তোমাকে কি কইছে নি রেডি থাকতে?
হ খালা, নাইলে কি আর মিষ্টি নিয়ে আইছে? ইমান আলী কাকারে টিপলে বাইরে না এক পয়সা, হ্যাঁ এবার নিয়ে আইছে মিষ্টি।
জি, আমরা মিষ্টি নিয়ে আইছি, আর যেই মিষ্টি আনছি না জীবন আপনারা চোখেও দেখেন নাই। মোকলেসের স্পেশাল ব্র্যান্ডের মিষ্টি, যেমন মজা তেমন নরম, মুখে দিলেই গইলা যায়।
হ্যাঁ, কথা শুনলে শরীরটা জ্বললা যায়। তুই যে মিষ্টি আনছিস ওই মিষ্টি তো মনে হয় মাছ দিয়েও পারবো না, পচা মিষ্টি আনছিস, 2 নাম্বার মিষ্টি। আর আমগো মিষ্টিটা দেখ আব্বা, দেখো এই মিষ্টি খাইলে মুখটা রসে ভইরা যাইব। মিষ্টি খাবি বেশি, কথা কবি কম।
এই কি কইলি তুই? হ্যাঁ, আমরা পচা বাসি মিষ্টি নিয়ে আইছি। আব্বা প্যাকেট আমার কাছে দেন, ওর আজকে যাইতা ধরে মিষ্টি খাওয়ামু আর ওরে বুঝামু আমাকে মিষ্টি বাসি নাকি তাজা।
এ মানে তোমার মায়ের ঠিক বা ঠিক সাবধান করো। আরে তোমার বইটি মাসি বাড়িতে আছে জানি। এই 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 মাই আমার মায়ের সাথে ওই মানে খারাপ হইতাছে। আরে তুমি খারাপ হইতাছে।
আরে এই তোরা কি শুরু করলি? আয় হায় রে, আর দূর হ।
কি কর তুই? তুই ভালো করে দেখ কি খাবি।
আরে দূর, কি শুরু করলি তোরা?
খবরদার,
এটা কি শুরু করলি? আর থামস না, ওই থাম, দেখছো? আরে দূর ছাড়ি না, থাম।
খবরদার।
গোবরদার কি?